আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। এই ছবিগুলো দেখতে পাচ্ছেন তো আম জামাতের আমির শফিকুর রহমান উনি একটা সাক্ষাৎকার দিতেছিল। দেখেন, আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহুর মেজ জামাই, একজন প্রসিদ্ধ তাবি এবং একজন হাদিস শাস্ত্রের একজন শিকার রাবি, যার বর্ণিত হাদিসের উপর শরীয়তের ভিত্তি দাঁড়ায় আছে, হযরত সাঈদ ইবনুল মুসাইব রাহিমাহুল্লাহ। তো উনি মাওলানা হাশেম ওমর রাহিমুল্লাহ উনার ইমাম মাহাদির দুস দুশ্মন অর্থাৎ শত্রু শত্রু মিত্র, ওই বইয়ের তিরিশ পৃষ্ঠায় সাঈদ ইবনুল মুসাইব রাহিমুল্লাহর একটা কল আনছে যে উনি বলতে উনি উনি বলতেছে যে শয়তান যখন কাউকে ধোঁকা দিতে ভয় মানে ধোঁকা দিতে ব্যর্থ হয়, পথভ্রষ্ট করতে ব্যর্থ হয়, তখন নারীর দিক দিয়ে আসে। অতঃপর উনি বলতেছে যে আমার একটা চোখ ইতিমধ্যে দৃষ্টিশক্তি হারায় গেছে, আর একটা চোখ হারানোর পথে, তো এখনও আমি আমার বিষয়ে মানে নারীর থেকে ভয়ঙ্কর বেশি কিছু আর ভয় করি না এরকম। তখন ওনার বয়স চৌরাশি বছর। তো চৌরাশি বছর একজন বৃদ্ধ ব্যক্তি, একজন ইসলামের সোনালী যুগের ব্যক্তি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু মেয়ের জামাই, একজন প্রসিদ্ধ তাবি, তো উনি এই সোনালী যুগের ইতিহাসে বলতেছে যে চৌরাশি বছর বৃদ্ধ ব্যক্তি, এক চোখ কানা আর এক চোখ কানা হওয়ার পথে, উনি এই সময় বলতেছে যে উনি নারীর থেকে বেশি ভয় পায় না। আর ডক্টর শফিকুর রহমান কত বড় আল্লাহর ওলি, এমন এক নারীর সাথে সাক্ষাৎকার দিতেছে যিনি জান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী সে জান্নাতে যাবে তো দূরে থাক, জান্নাতে গন্ধ পাবে না, সে সামনে বসে হাসি মুখে সাক্ষাৎকার দেয়, ওর ওনার পবিত্রতা নিয়ে মানে সন্দেহ না করার কি। আল্লাহ তাআলা যা বৈধ করে নাই ওইটার বৈধ করা সরাসরি মুরতাদ হয়ে যাওয়া। আল্লাহ তাআলা গায়রে মাহারামরে স্পষ্ট বৈধ ঘোষণা করছে। তো শফিকুর রহমান গায়রে মাহারামের সামনে বসে সাক্ষাৎকার দিতেছে, তো মাসলা দিলে তো অনেক বড় কিছু। এই যে আমার কাছে ইতিমধ্যে এই যে মাওলানা হাশেম ওমরের এই দুটি জীবন ব্যবস্থা লড়াই ইসলাম ও গণতন্ত্র দুইটা বই বই আছে, ওইখানে এগুলা দেখতেছি, দেখি এটা মনে পড়লো যে এখানে একটা ঘটনা আছে এই একশো দুই এবং একশো তিন পৃষ্ঠায়, এই শরহে মানালিল আশার ইমাম আবু জাফর তোহাবি রাহিমুল্লাহ, ওইটার মধ্যে উনি আনছেন যে যখন এজিদ মানে আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, যখন এজিদ ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু শামের আমির ছিলেন, তখন শামের কিছু লোক এই বলে মদ পান শুরু করলো যে আমাদের জন্য তো মদ হালাল। তার প্রমাণস্বরূপ এই আয়াতটি পেশ করেন, অর্থাৎ সূরা মায়েদার তিরানব্বই নং আয়াত আছে, যেখানে বলা আছে যারা ঈমান এনেছে ও নেক আমল করেছে তারা যা হার করছে তাতে কোনো পাপ নেই। এই আয়াত দিয়ে তারা মদ খাওয়ারে হালাল বানাইছে। তখন উমর হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে এজিদ ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু এই ফিতনা সম্পর্কে অবহিত করলেন। উমর রাদিয়াল্লাহু আনহু তৎক্ষণাৎ এজিদকে লিখে পাঠালেন, এই লোকেরা ভ্রষ্ট ভ্রষ্টতা মানে পথভ্রষ্টতা, এই ফিতনা ছড়ানোর পূর্বেই তাদেরকে গ্রেপ্তার করে উমর রাদিয়াল্লাহু কাছে পাঠানোর জন্য। তখন তাদেরকে উমর রাদিয়াল্লাহু আনহু এর কাছে উপস্থিত করা হলে হযরত উমর রাদিয়াল্লাহু আনহু সাহাবি সাহাবায়ে কেরামদের রাদিয়াল্লাহু আনহু আজমাইন ওনাদের নিকট ওনাদের নিয়ে এই বিষয়ে পরামর্শ করলেন। সকল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু আজমাইন সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত দিলেন যে হে আমিরুল মুমিনিন, আমাদের রায় হলো যেহেতু এরা আয়াতের অপব্যাখ্যা করে আল্লাহ তাআলার উপর অপবাদ দিয়েছে, এমন বস্তুকে হালাল বানিয়েছে যা যার অনুমতি আল্লাহ কখনো দেয়নি, অতঃপর তারা মুরতাদ হয়ে গেছে, আপনি এদের সকলকে হত্যা করে দিন। আলী রাদিয়াল্লাহু আনহু চুপ ছিলেন। তাই উমর রাদিয়াল্লাহু আনহু তাকে জিজ্ঞেস করলেন, হে আবুল হাসান, আপনার মতামত কি? আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার মত মতে এই লোকদের এমন বিশ্বাস থেকে ফিরে আসার নির্দেশ দেওয়া হোক। যদি তারা তওবা করে তাহলে তাদেরকে মদ পানের শাস্তি হিসাবে আশি দুর্রা মেরে ছেড়ে দেওয়া হোক, আর যদি তারা তওবা না করে তাহলে তাদেরকে কাফের মুরতাদ হিসাবে হত্যা করা হোক, কারণ তারা আল্লাহকে মিথ্যা প্রতিপন্ন করেছে এবং ইসলামে এমন বস্তুর বৈধতা দিয়েছে যার অনুমতি আল্লাহ তাআলা দেননি। অতঃপর এই রায়ের এই রায়ের সকল সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু আজমাইনরা একমত হলেন এবং উমর রাদিয়াল্লাহু আনহু তাদেরকে তওবা করার নির্দেশ দিলেন। যখন তারা তওবা করে নিল তখন নিল তাদের মদ প্রাণের শাস্তিস্বরূপ আশি দুর্রা করে করে মানে করে লাগলেন, আশি দুর্রা করে লাগালেন, মানে আশিটা দুর্রা লাগালেন পিঠে এবং পরে ছাড়িয়ে দিলেন। তো আল্লাহ তাআলা যা বৈধতা দেয়নি ইসলামে, ওই জিনিসটা বৈধ বানায় নেওয়া স্পষ্ট কাফের মুরতাদ করা হয়েছে। আল্লাহ তাআলা গায়রে মাহারামরা তো মাসলা তো জানেনি, তো উনি কি করে গায়রে মাহারামের সামনে যে নারী জান্নাতের গন্ধও পাবে না, কি করে সাক্ষাৎকার দেয় এইভাবে হাসি মুখে? আহা, আবার তারাই দেন জামাতুল ইসলাম, মানে ইসলামরে ব্যবহার করে কিভাবে মানুষের ধোকা দিতেছে। এই জন্য বুখারী ছয়ত্রিশশো ছয় নং হাদিসে গোয়া আছে, জাহান্নামের দিকে আহ্বানকারীদের আহ্বান করবে, যারা সাড়া দিবে এদের জাহান্নামে নিক্ষেপ করবে। তো এই যে এই যে গণতন্ত্র, এনা কি কর গণতন্ত্র স্পষ্ট একটা বিষয় আপনারা দেখবেন যে ধরেন আজকে জামাত ইসলাম ক্ষমতায় গেল অথবা খিলাফত মজলিস ক্ষমতায় গেল অথবা চরমোনাই ক্ষমতায় গেল, কোনো একটা ইসলামিক দল ক্ষমতায় গেল, তারা বলল যে আজ থেকে স্কুল কলেজে ছেলে মেয়ে একসাথে পড়া নিষেধ, এটা তারা এ দিল। গণতন্ত্র মানে অধিকার সমর্থন। তখন স্কুল কলেজের ছেলেমেয়েরা বললো, কিরে আমরা পবিত্র বন্ধু বান্ধবী, আমরা পবিত্র সম্পর্ক, পবিত্র স্টুডেন্ট, ছাত্র ভাই ছাত্রী ভাই, তো আমরার বিরুদ্ধে এই আইন কেড়ে লাগায় এরা। ওইটা করে ওরা তীব্র আন্দোলন শুরু করলো। বাধ্য হইয়া জামাত হোক, খেলাফত হোক, আর চরমোনাই হোক, যাই হোক, ওদেরকে এই আইন প্রত্যাহার করতে হইলো। মানে গায়ে মানে ছেলে মেয়ে একসাথে পড়াশোনা করতে পারবে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় বা সব জায়গাতেই। তার মানে আল্লাহ গায়রে মাহারাম বা ছেলে মেয়ের একসাথে নিষেধ করছে, কত কঠোর পর্দা দিছে।
আর তারা মানুষের তুপের মুখে পড়ে এটা হালাল মা করে দিছে। তার মানে কি? তার মানে কি হবে? আসলে খুব ডেঞ্জারাস, মানে খুবই ডেঞ্জারাস, ওইগুলো খুবই ভয়ঙ্কর। আসলে এখন আর কিছু বলার নাই, দিই ইনশাল্লাহ। এরা মানে যাই হোক, আর কি বলার আছে, বুঝে নেন নিজেরাই। মানে এটা আসলে মানে উম্মত খাদের পিছনে যা, বুঝে নেন। তো এরাই কি সেই লোক না যার উম্মত আজকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে?